ঈদের ছুটিতে বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা এখন নড়াইলে অবস্থান করছেন। আর এ সুযোগে মাশরাফির ভক্তরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন তার বাড়িতে। প্রতিদিন হাজার হাজার ভক্তকে তুষ্ট করতে মাশরাফি সহ তার পরিবারের সদস্যদের হিমশিম খেতে হচ্ছে। শত কষ্ট হলেও ভক্তদের তুষ্ট করতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন মাশরাফি সহ তার পরিবার। তারপরও ভক্তদের একটানা সঙ্গ দেওয়ায় পরিবার ও আত্মীয় স্বজনকে সময় দেওয়া, খাওয়া দাওয়া, বিশ্রাম কোনো কিছুই ঠিকমতো হচ্ছে না। মাশরাফির বাবা বলেছেন, এসব কিছুই খ্যাতির বিড়ম্বনা। গত 25শে জুন মাশরাফি বিন মর্তুজা ঈদ করতে স্ত্রী সুমনা হক সুমি, মেয়ে হুমায়রা ও ছেলে সাহিলকে নিয়ে ঢাকা থেকে নড়াইলে বাড়িতে আসেন। রাতে বাড়িতে পৌঁছানোর পর পরিবার ও বন্ধুবান্ধবদের কিছুটা সময় দেন। পরের দিন বাড়ি সংলগ্ন কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদুল ফিতরের নামাজ আদায় করেন। নামাজ শেষে কোলাকুলি ও ভক্তদের কুশল বিনিময় শুরু হয়। মাশরাফি বিন মর্তুজার মা হামিদা বেগম বলাকা জানান, ঈদের দিন বিকাল থেকে নড়াইল জেলার ভক্তদের ভিড় শুরু হয়। ঈদের পরের দিন যশোর, খুলনা, সাতক্ষীরা, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া সহ খুলনা, গোপালগঞ্জ, ফরিদপুর, কুমিল্লা, নরসিংদী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে মাশরাফির ভক্তরা আসতে শুরু করেন। দূর দূরান্ত থেকে আসা ভক্তরা ক্লান্ত হয়ে অনেকেই বাসায় ঘুমিয়ে বিশ্রাম নিচ্ছেন। দূরের ভক্তদের পরিবারের পক্ষ থেকে সাধ্যমতো আপ্যায়ন করা হচ্ছে। মাশরাফির বাবা গোলাম মর্তুজা স্বপন জানান, নড়াইল সহ পার্শ্ববর্তী জেলা থেকে মাশরাফির অসংখ্য ভক্ত আসছে। বাড়ির সামনে যেন ছোটখাটো জনসভায় পরিণত হয়েছে। মাশরাফি তাদের সঙ্গে ছবি তুলছেন, অটোগ্রাফ দিচ্ছেন, আবার কুশল বিনিময় করছেন। সকাল থেকে রাত পর্যন্ত একটানা সঙ্গ দেওয়া মাশরাফি নিজেই ক্লান্ত হয়ে পড়েছেন। তারপরও দূর দূরান্ত থেকে আসা ভক্তরা যাতে কষ্ট না পায় সেদিকে বিবেচনা করে নিজের কষ্ট মেনে নিয়ে ভক্তদের সময় দিচ্ছেন মাশরাফি।